আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা কিন্তু জানেন হাট সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। বেশ বলদের আমদানি হয়েছে, তো আপনাদেরকে দেখাবো কিছু বলদ, দাম কিন্তু জানাবো যশোর জেলার চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
চোরা আইতাছি,
চুয়াডাঙ্গা থেকে। কিনতে না বিক্রি করতে?
আমরা কিনবো,
কিনবেন। আচ্ছা, কতগুলা কিনবেন?
এক ঘোড়া সারি কিনবো।
আচ্ছা, চারটা কিনবে, চুয়াডাঙ্গা থেকে আসছে। একটা হয়েছে 1,80,000।
একটা হয়েছে 1,80,000
এখানে কি আছে?
আছে, ওই যে ওই গাছতলে বান্ধা।
কই? আচ্ছা একটু আসেন তো দেখি। একটা হয়েছে দর্শক, আপনাদেরকে আমরা একটু দেখাবো সরাসরি চৌগাছার হাট থেকে। দর্শক বন্ধুরা, এখানে আপনারা এসে দরদাম করে গরু ক্রয় করতে পারবেন। সারি সারি কিন্তু বলদ গরু আপনাদের মাঝে তুলে ধরা। এই যে এখানে বেঁধে রাখছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই গরুটা হয়েছে, দেখতে পাচ্ছেন? জি জি,
বড় গরু তো,
বড় গরু। বাজার কেমন দেখছেন?
বাজার টুকটাক খারাপ নাই, ভালোই।
বাজার ভালোই, মানে আপনি কিনতে পারছেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 1,80,000 টাকায় দর্শক এই যে গরুটা কিন্তু কিনা বেচা হয়েছে, আপনারা দেখতে পারছেন। আচ্ছা, দাঁতে কয়টা?
রাতে 6টা হয়েছে
দাঁতে 6টা। আপনারা কি চাষের জন্য নিচ্ছেন না পালার জন্য?
না, আমরা পেলে আবার বেশ পুকুর মাইন।
মানে কুরবানি টার্গেটে কিনছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কুরবানি টার্গেটে দর্শক গরু কিনছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখন যে অবস্থায় আছে ধারণা করছেন গোস্ত কতটুকু হতে পারে?
6.5 কাটা আছে।
এখন 6.5 মণ আছে।
আছে হ্যাঁ, তা ছিল 250, ভেঙে ভেঙে নিয়ে এসে কিনা হইলো।
1,80,000 দিয়ে কিনছে। চাইছিল কত? তাহলে তো অনেক দরদাম করে কিনলেন।
হ্যাঁ অনেক দাম করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি গরু কিনা বেচা করেন। হ্যাঁ, এই যে গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, অনেক দরদাম করে শেষ পর্যন্ত 1,80,000 টাকায় কিনছে কুরবানি টার্গেটে।
আচ্ছা, আমরা সাইডটা কিনবো,
চারটা কিনবেন, তাই তো? তো এই যে গরুটা কেনার পরে নিয়ে যে কি ট্রিটমেন্ট দিবেন?
ট্রিটমেন্ট আছে তো, ওই ডাক্তারদের ট্রিটমেন্ট দেবো, কলিজার ইঞ্জেকশন দেবো,
আচ্ছা, ইনজেকশন করবেন, তাই তো? ডাক্তার দেখায় কিনবে।
খাওয়া দাওয়া করাবো, ভালো হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এই যে গরুটা কিনা বেচা হয়েছে। বেশ বলদ গরুর আজ আমদানি হয়েছে চৌগাছার হাটে। কেউ কিনতে আসছে, কেউ বা বিক্রি করতে। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এই যে সামনে আর এক জোড়া বেশ বড় বলদ গরু বের করা হয়েছে। কথাবার্তা কিন্তু চলছে, একটু সামনে থেকে আপনাদেরকে দেখাবো।
লাল এক জোড়া বলদ। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, হাঁটাই দেখতেছে, বেশ বড় সড়ো।
আপনার কাছে বেশি না তাহলে বাবা আপনার কিরম করে হবে? আমার তো আরো বেশি।
মুরব্বী, মুরব্বী আপনারা কিনবেন? কোথা থেকে আসছেন?
শিয়ালমারির থেকে আসছি।
শিয়ালমারি থেকে। কেমন দিছেন জোড়াটার দাম?
হ্যাঁ,
কত কেমন দিছেন দাম?
আমরা তো দাম বলিনি, আমরা 400 চাই।
আচ্ছা, 400 চাচ্ছে, এখনো দাম বলেননি। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, 4 লাখ টাকা দাম চাচ্ছে, যেনারা আসলে বিক্রি করবে। এই যে জোড়াটা বেশ বড় সড়ো কিন্তু গরু হাটায় দেখাচ্ছে, আপনাদেরকে যদি দেখাই। আচ্ছা মুরব্বী, আপনাদের তো একটা নিয়ত আছে নাকি? কেমন একটা ধারণা দেন দর্শক।
300-র একটু উপরে যাবো এরকম।
300-র উপরে যাবেন তাই তো? শুনতে পেলেন বন্ধুরা, 300-র উপরে যাবে। এই যে এক জোড়া গরুর জন্য গরুর বেশ কিনা বেচা চলছে, কেউ কিন্তু আসছে কিনতে, কেউ বা বিক্রি করতে, বেশ দেখা দেখেও চলছে। আপনাদের কিন্তু দেখাচ্ছি। কাকা, জোড়াটা নিয়ত কেমন আছে কাকা?
দেখি কি করেন।
একটা ধারণা দেন। 400 তো চাচ্ছিলেন, 400ই বলতেছে, 400ই।
400।
আপনাদের মাঝে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি দর্শক। সারি সারি বলদ আপনারা দেখতে পাচ্ছেন যে এইদিকে আরো কিছু গরু আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই,
আজকে কতগুলো আছে আপনাদের?
32।
বেশ তো দরদাম হচ্ছে দেখলাম, শিয়ালমারি থেকে আসছে, চুয়াডাঙ্গা থেকে আসছে কিনতে।
হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত হয়েছে ভাই। হ্যাঁ আইসি সবাই যাবে ভাই, সব টাকা দিয়েছে।
তো এই যে এখানে কিছু গরু, এই যে এটা নাম্বারিং করা 1S, একটা সাদা গরু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা।
চলবো কত
এই যে 1-1 আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এক জোড়া গরু।
বেশ দরদাম চলছে।
খ্যাত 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 সোদা বারাস।
ভাই, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
360।
360।
হ্যাঁ, ছটা করে।
শুনলেন, দাঁতে কয়টা করে? 6টা করে। নিয়ত কেমন আছে?
30 হলে দিব।
30 হইলে। আচ্ছা, রোজার আগে ভারে হাট ভালো ছিল না এখন?
এখন বাজার নরম।
এখন বাজার নরম রোজার ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এই যে এক জোড়া কেউ কিনতে আসছে, কেউ বা বিক্রি করতে। বেশ কিন্তু গরুর দেখা দেখি চলছে।
আগে এখন নরম, আগে এখন মেলা বাজার নরম।
জি জি, আগে চেয়ে এখন নরম। আপনি কি কিনতে আসছেন না বিক্রি করতে?
ইসতেও আসে কিনতেও আসে, কিন্তু আগে কিনতে আসে কিন্তু হচ্ছে না, কাজ হচ্ছে না।
আজকে কিনতে আসছেন, কাজ হচ্ছে না। আপনি নিজেই বলতেছেন নরম, তারপরও কাজ হচ্ছে না, কারণ কি?
নিয়ে বেচতে পারছি না তো, নিয়ে বেচতে বাজার নরম তো সমস্যা।
ও মানে কিনে আবার বিক্রি করা যাচ্ছে না। শুনতে পেলেন দর্শক শ্রোতা, কিনে আবার বিক্রি করা যাচ্ছে না। এই যে জোড়াটার জন্য বেশ দেখা দেখি কিন্তু করতেছে, একদম খুলে দেখাচ্ছে, আপনারা দেখতে পারছেন বন্ধুরা, দেখতে পারছেন বন্ধুরা।
হয়েছে গরু, কাজ হবে না।
আপনারা একটু দেখে শুনে দরদাম করে কিনবেন। এখানে বেশ বড় বড় গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কোথা থেকে আসছেন? কুষ্টিয়া থেকে। কি কিনতে আসছেন? আচ্ছা আচ্ছা, কুষ্টিয়া থেকে আসছে ভাইরা। কতগুলা কিনবেন ভাই? দুইটা। কুষ্টিয়া থেকে আসছে, গরু দেখা দেখি কিন্তু করছে। এক একজন এক এক জায়গা থেকে আসছে গরু কিনতে। বেশ জমজমাট হাট, এক একজন এক একটা দেখতেছে, দরদাম করতেছে। আপনাদেরকে আমরা সেই চিত্রটা তুলে ধরার চেষ্টা করছি, রোজার ভিতরে দাম জানানোর চেষ্টা করছি।